ক্ষমতার অহংকার লাখপতি, কোটিপতি, মিলিয়নার, বিলিয়নারকে ফকির বানাতে আল্লাহ পাকের অনেক সময় লাগে। ক্যালিফোর্নিয়ার দিকে তাকান, আমেরিকার লস অ্যাঞ্জেলেসের দিকে তাকান, বিলিয়ন টাকা খরচ করে যারা ঘর বানিয়েছে তারা মুক্ত আকাশের নিচে ফুটপাতে শুয়ে আছে। দৃশ্য দেখে পৃথিবীর দাম্ভিক এবং অহংকারীদের সবক নেওয়া দরকার, ঠিক কিনা বলেন? ক্ষমতার অহংকার যারা করে তারা নব্য ফেরাউন, নব্য নমরুদ, নব্য আবু জাহাল, নব্য কারুন, শেখ হাসিনাকে দেখে শিক্ষা গ্রহণ করা দরকার। ক্ষমতার অহংকার যারা করে, আলেম বিদ্বেষী হয়ে আলেম দেখে যারা তুচ্ছ তাচ্ছিল্য করে, তাদের পরিণতি কি হয় এটা স্বৈরাচারীকে দেখে জাতিকে সবক নেওয়া উচিত। ওরা আল্লাহর কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। আপনাদেরকে একটা তথ্য দেই, আপনাদের বেশি কষ্ট হচ্ছে? এই অপারেটর ভাই একটু বক্সে আওয়াজ দেন তো, ভিতরে স্টেজ মনিটরে একটু আওয়াজ দেন, কথা বলতে কষ্ট হচ্ছে, আওয়াজগুলো বের হচ্ছে না। প্রশাসনের লোকেরা আলেমদেরকে ধরে নিয়ে কি বলতো শোনেন, আমাকেও তো ধরেছে, আমিও জানি। এরা বলতো যত বদদোয়া দেওয়ার দেন অসুবিধা নাই, কিন্তু মাইকে আমাদের বিরুদ্ধে কিছু বললেন না। নাউজুবিল্লাহ বলবেন না ভাই? আচ্ছা, এই কথাটা শুনলে কেমন লাগে বলেন তো? মানে কত বড় ফেরাউন হলে, কত বড় কারুন হলে, কত বড় আবু জাহাল হলে, কত বড় নমরুদ হলে এমন কথা বলে যে বদদোয়া যা দেওয়ার আল্লাহর কাছে দেন, অসুবিধা নেই আমাদের, কিন্তু খবরদার মাইকে আমাদের বিরুদ্ধে কিছু বলতে পারবেন না। আপনারা ওয়াজে বসেন, ওয়াজে বৈশা আমাদের বিরুদ্ধে কিছু বলবেন না, বদদোয়া যা দেওয়ার দিয়ে দেন। বদদোয়াটাকে, আল্লাহর ক্ষমতাকে, আল্লাহর শক্তিকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করেছিল। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক কোথা থেকে কি ঘটাই দিলেন, আহারে ওরা তো চিন্তাও করতে পারে না। ওরা চিন্তা করে দেখে এসএসএফ আমার, ঠিক না? বিজিবি আমার, র্যাব আমার, এনএসআই আমার, ডিজিএফআই আমার, পুলিশ আমার, সেনাবাহিনী আমার, এরপর মোদি আমার, ঠিক না? স্বামী স্ত্রীর সম্পর্ক আমাদেরকে টেক্কা দেবে এত সহজ কারণ। আল্লাহ পাক এতগুলা পৃষ্ঠা কেমনে উল্টায় দিলেন? আল্লাহু আকবার বলেন। সব ক্ষমতার মালিককে চিৎকার দিয়ে বলেন, মালিককে।
আল্লাহ পাক দেখিয়ে দিয়েছেন আমাদেরকে। আমাকে যখন ধরেছিল 2018-তে, লোকেরা বলতো, হুজুর যারা আপনার হাতে হ্যান্ডকাপ পরাতে এসেছে, আল্লাহ পাক কি ওদের হাতটারে অকেজো করে দিতে পারলো না? শুধু কি হ্যান্ডকাপ লাগিয়েছে, হ্যান্ডকাপ লাগাবার পরে ওর মধ্যে গরু রশি বাঁধছে, মোটা রশি। এক রশিদে আমাদেরকে সাতজনকে বাঁধছে এক রশিতে আমার হাতে। এরপর আরেকজন, একজন একজন করে সিরিয়ালে সাতজনকে বেঁধেছে। আমি এক নম্বরের আসামি। মাহফিল থেকে তুলে নিয়ে গেছে, মামলা দিয়েছে, পকেটে ককটেল বোমা পাওয়া গেছে, গোপন বৈঠক থেকে নিয়েছে। এই হচ্ছে মামলার ধরন। চলে গেলাম মানিকগঞ্জে আরেক মাহফিলে, মামলা দিয়েছে, গাড়ি পুড়িয়ে আগুন লাগিয়ে দিয়েছে, অসংখ্য লোকেরা তাকিয়ে দেখেছে, মামলা দিয়ে দিয়েছে, একাধিক মামলা। হাতটাকে যে মসজিদে জুমার খুতবা দেয়, খুতবা দিতে দেবে না, প্রশাসন লোক পাঠিয়ে দিয়েছে, ওসি সাহেবকে পাঠিয়ে দিয়েছে আমার বাড়িতে, ডিসিকে পাঠিয়েছে আমার বাড়িতে, যে বাসায় থাকি। হুজুরকে আমি তখন বাসায় ছিলাম না, বাসায় পাঠিয়ে বাড়িওয়ালাকে বলে এসেছে, মাদানী সাহেবের বাসায় থাকে? বলে হ্যাঁ। এই বাসায় যেন উনি আসতে না পারেন, যদি উনি আসেন আপনারা সহ মামলা খাবেন। মসজিদে গিয়ে দেখি জুমার দিন পুরা মসজিদ ঘেরাও দিয়েছে। প্রশাসনের লোকদেরকে বললাম, কি ভাই কি সমস্যা আপনাদের, এত পুলিশ কেন চতুর্দিকে? হুজুর আপনার নিরাপত্তা দেওয়ার জন্য আসছি। আমার বাড়িতে আমাকে থাকতে দেয় না, মসজিদে আমাকে পাহারা দিতে গেছে। আমি বললাম, আপনাদের পাহারাদেরকে আমি চেয়েছি, নিরাপত্তা আমি চেয়েছি। বলে না, ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশ, আপনাদের এখানে ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে, আপনাদের নিরাপত্তা দেওয়ার জন্য এসেছি। এই শেষ জুমা, পরে আর আমাকে পরে দেয় নাই। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, এত লম্বা সময় জুমার খুতবা দিয়েছি কেন্দ্রীয় মসজিদে, অন্ততপক্ষে আমাকে বিদায় নেওয়ার সুযোগ দেন। বলে না, বিদায় নিতে দেওয়া হবে না, বিদায় নিতে গেলে আপনার ভক্তরা ঝামেলা করবে। কথা বুঝতে পেরেছেন? আপনি যেতে পারবেন না। আমাদেরকে লাস্ট খুতবা দেওয়ার সুযোগ দেয়নি, বিদায় নেওয়ার সুযোগ দেয় নাই। আল্লাহ দেখেন নাই? কি বলেন আপনার? আল্লাহ দেখেন না এগুলো? আল্লাহ পাক সব দেখেছেন, আল্লাহ সব দেখেছেন। 16 বছর স্বৈরাচার এই দেশে শোষণ করেছে, চুরি করেছে, দেশের টাকা বিদেশে পাচার করেছে। মাদার অফ হিউমিডিটি না, এটা হচ্ছে মাদার অফ মাফিয়া। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? এই মাদার অফ মাফিয়া বিদায় লগ্নে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে চেয়েছিল। সেনা অফিসার তাকে বলেছে, সময় 45 মিনিট, ভাষণ দিবেন না গাট্টি বুসকা গুল করবেন, সিদ্ধান্ত আপনার। ভাষণ দেওয়ার সুযোগ হয় না, চোরের মতো পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এটা 1500 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী আছে। আল্লাহর হাবিব বলেছেন, কুন আলিমান নিজে আলেম হও, আও মুতাআল্লিমান, অথবা আলেমের ছাত্র হয়ে যাও, আও মুস্তামিআন, আলেমের শ্রোতা হও, আও মুহিব্বান, আলেমদেরকে ভালোবাসো। চারটা। ওয়ালা তাকুনিল খামেস, 5 নাম্বার হইও না, ধ্বংস হয়ে যাবে। খবরদার, আলেম বিদ্বেষী হয়ে যাও না, ধ্বংস হয়ে যাবে। ও আলেম বিদ্বেষী হয়েছে, আলেমদেরকে সহ্য হয় নাই। শুধুমাত্র 2021 সালে নরেন্দ্র মোদীকে আশাকে কেন্দ্র করে আলেমরা প্রতিবাদ জানিয়েছিল। এই অপরাধে 2600 আলেমের নামে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় ঢুকিয়ে দিয়েছিল। এত বড় আলেম বিদ্বেষী, আবার সকালবেলায় ফেসবুকে ছবি ছাড়তো তাহাজ্জুদের নামাজ পড়তেছে। জাতীয় সংসদে বলতো ঘুম থেকে উঠে সবার আগে যায় নামাজ তালাশ করি, কোরআন শরীফ দিয়ে দিন শুরু করি। রাতের বেলায় মনে হয় আল্লাহকে ডেকে ডেকে বলতো, আল্লাহ কালকে যেন 50টা আলেম মারতে পারি। ঠিক কিনা বলেন? এই দোয়া ছাড়া তো তার কাছে অন্য দোয়া আমরা আশা করি না। বাস্তবতা তো সে তাই করেছে। সে বিদায় নিতে চেয়েছে, বিদায় নিতে পারে নাই, চোরের মতো জুতার মালা গলায় দিয়ে দেশ থেকে পালিয়েছে। মনে রাখবেন, এই দেশে ইসলাম থাকবে, আলেমরা থাকবে, কোনো স্বৈরাচার এই দেশে থাকতে পারবে না। এদেশের মুসলমানেরা রক্ত দিতে শিখেছে, এদেশের তরুণ প্রজন্মের লোকেরা চোখে চোখ রেখে কথা বলতে শিখেছে। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হয়ে যাবে। রাজি আছেন কারা কারা? দোহা দেখতে চাই। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। ভাইয়ের আমার, এবার আমি আমার খুতবার মধ্যে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরা তাহা থেকে, দেখেন আল্লাহ পাক কি বলছেন আয়াতে। আল্লাহ পাক বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। আমার কোরআন থেকে যদি কেউ মুখ ফিরায় নাই, দুনিয়ার শাস্তি তাকে যেটা আমি দিব সেটা হচ্ছে দুনিয়ার জীবনটা আমি তার জন্য সংকীর্ণ বানায় দেব। দুইয়িকাতিল আরদু বিমা রাহুবাত, পৃথিবী প্রশস্ত হওয়ার পরেও এদের জন্য দুনিয়া আমি সংকীর্ণ বানায় দেব। বাস্তব প্রমাণ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? যাকে বলা হতো মাদার অফ ডেমোক্রেসি দাবি করতো, যে মাদার অফ হিউম্যানিটি, মানবতার মা দাবি করত, সে আসলে তো মানবতার মা না, সে হচ্ছে মানবতাকে ধ্বংস করার জননী। কথা বলেন ঠিক কিনা? অবস্থা এমন হয়েছে, এত গাড়ি, এত বাড়ি, এত ক্ষমতা, এত কিছু থাকার পরেও পৃথিবীর কোনো মাটি তাকে নিতে চায় না। সে আমেরিকা যেতে চায়, আমেরিকা তাকে গ্রহণ করে না। ব্রিটেন যেতে চায়, ব্রিটেনের ভিসা নাই। সৌদি আরব যেতে চায়, তার ভিসা নাই। পৃথিবীর কোনো দেশে কোনো মাটি তাকে নিতে চায় না। দুবাই যেতে চায়, দুবাই তাকে নিতে চায় না। সর্বশেষ হিন্দুস্থানের নরেন্দ্র মোদীর কোলে বসে একেবারে কোন গুহার মধ্যে লুকায় আছে শয়তান ছাড়া কেউ জানে না।
ঠিক কিনা বলেন? এটা হচ্ছে দুনিয়ার সাজা। মান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, তার জিন্দেগিটা আল্লাহ সংকীর্ণ বানায় দেবে। এবার শোনেন পরকালে অবস্থা কি হবে। ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, কিয়ামতে আল্লাহ অন্ধ বানায়া এই সমস্ত ব্যক্তিদেরকে উঠাবেন যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। ওরা আল্লাহকে ডেকে বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারাতানি আমা, আয় আল্লাহ তুমি কেন অন্ধ বানিয়ে আমাকে উঠালে? ওয়াকাদ কুনতু বাসীরা, আমি তো দৃষ্টি সম্পন্ন ছিলাম, আমি তো অন্ধ ছিলাম না। আল্লাহ পাক তখন ডেকে বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা, এভাবে আমার আয়াতগুলা তোমার কাছে এসেছিল, ফানাসিতাহা, তুমি আমার আয়াতগুলাকে ভুলে গিয়েছিলে। তুমি যেভাবে আমার আয়াতগুলাকে ভুলে গিয়েছিলে আজকে তোমাকেও ঠিক সেইভাবেই ভুলে যাওয়া হচ্ছে। জোরে কন নাউজুবিল্লাহ। আমার প্রিয় ভাইরা, এক বাক্যে জবাব দেন, আল্লাহ যদি মুখ ফিরায় নেন মুক্তির আর কোনো রাস্তা আছে? জোরে বলেন। আলেমরা মুখ ফিরায় নিলেও রাস্তা আছে, সাহাবীরা মুখ ফিরায় নিলেও রাস্তা আছে, হাত্তাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মুখ ফিরায় নেন রাস্তা আছে। আল্লাহ যদি মুখ ফিরায় নেন আর উপায় থাকবে না। একটা ছোট্ট ঘটনা বললে সহজ বিষয়টা বুঝতে পারবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার সাহাবীদের মধ্যে একে অপরকে ভাই ভাই বানিয়ে দিয়েছিলেন। আনসারী একজন সাহাবীর সাথে সাকিফ গোত্রের এক সাকাফিয়ানের সাথে বন্ধুত্ব বানিয়ে দিয়েছিলেন। আনসারী সাহাবীকে বাড়িতে রেখে ওই সাকাফিয়ান সাহাবীকে আল্লাহর নবী জিহাদের ময়দানে নিয়ে গেলেন। আনসারী সাহাবীকে বাড়িতে রেখে গেলেন যাতে বাড়ি ঘরের বাজার টাজার করে দিতে পারে। এবার আনসারী সাহাবী বাজার করে সাকাফির স্ত্রীর কাছে বাজার দিতে তার বাড়ি গেছে, গিয়ে দেখে তার স্ত্রী গোসল করে কাপড় টাপড় নাড়তেছে, চুলগুলা বাহির থেকে দেখা যাচ্ছে। নারীদেরকে যতগুলা গুণে পুরুষকে আকৃষ্ট করে, পুরুষকে নারীদের যতগুলা সৌন্দর্যতা আকৃষ্ট করে, এর মধ্যে চুল কিন্তু মারাত্মক জিনিস, ঠিক কিনা বলেন? তো ওই নারীর চুল তাকে আকৃষ্ট করেছে। এই আনসারী সাহাবী শয়তানের ধোকায় পড়েছে, নারীর একদম কাছে চলে গেছে, হাত স্পর্শ করে ফাকাব্বালা, চুমা একটা দিয়ে ফেলেছে হাতের মধ্যে। এমন সময় এই নারী বলেছে, তুমি তোমার ভাইয়ের আমানতের খেয়ানত করলে, তোমার উচিত ছিল তার আমানতকে রক্ষা করা, তুমি খেয়ানত করেছ। সে এমনভাবে লজ্জিত হলো, ঘর থেকে বের হয়েছে, পাহাড়ের চূড়ায় গিয়ে পাগলের মতো চিৎকার করে কান্না শুরু করেছে।
এদিক থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদ থেকে ফিরে এলেন। এবার ওই সাকিফ সাহাবী তিনিও ফিরে এলেন, সাকাফিয়ান ফিরে এলেন। বাড়িতে এসে স্ত্রীর কাছ থেকে বিবরণ শুনতে পেলেন। শোনার পরে তিনি পাহাড়ের চূড়ায় গিয়ে দেখেন তার সেই ভাই এমনভাবে কান্না করতেছে, তার মায়া লেগেছে, তাকে হাত ধরে উঠিয়েছে, চলো, তুমি এত অনুশোচনায় ভুগতেছ, নিশ্চয়ই এর একটা বিহিত হবে, এর একটা ফয়সালা হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন তারা। আবু বকরের কাছে ঘটনার বিবরণ খুলে বললেন। আবু বকর বললেন, তুমি তোমার ভাইয়ের খেয়ানত করেছ, তোমার কি মুআমালা হবে এটা আমার জানা নাই। আবু বকরের কাছ থেকে তিনি হতাশ হয়ে গেলেন, নিরাশ হয়ে গেলেন, গেলেন উমরের কাছে। হযরত উমরের কাছে বর্ণনা দেওয়ার পর উমর সব শুনলেন। শোনার পরে তিনি বললেন, আল্লাহ রব্বুল আলামিন তোমার ভাইয়ের আমানতটা তোমার দায়িত্বে দিয়েছিলেন, কিন্তু তুমি খেয়ানত করেছো, তোমার কি ফয়সালা হবে আমার জানা নাই। এবার তারা ভয়ে ভয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে হাজির। রসুলের কাছে গোটা ঘটনার বিবরণ বলেন, হে আল্লাহ রসুল, আমি আহালাকতু কদ হালাকতু, আমি ধ্বংস হয়েছি, আরেকজনকে ধ্বংস করে ফেলেছি। কেন কি হয়েছে? আমি আমার ভাইয়ের আমানতের খেয়ানত করেছি, আমি আমার ভাইয়ের স্ত্রীর হাতে চুম্বন করেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগে গুসায় খুবই ফুঁসে উঠলেন। তিনি বললেন, তোমার ফয়সালা আমার হাতে নাই। এখন আবু বকরের কাছ থেকে তিনি নিরাশ হয়েছেন, ওমরের কাছ থেকে নিরাশ হয়েছেন, হাত্তাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে তিনি নিরাশ হয়ে গেলেন। প্রিয় ভাইরা, তার যাওয়ার কি আর কোনো জায়গা আছে? আরো জোরে বলেন, আছে, যাওয়ার জায়গা আছে। তিনি আবার চলে গেলেন পাহাড়ের চূড়ায়, কেঁদে কেঁদে বলছে, রব্বুল আলামিন, আবু বকর আমাকে ফিরিয়ে দিয়েছে, ওমর আমাকে ফিরিয়ে দিয়েছি, হাত্তাকে তোমার হাবিব আমাকে ফিরিয়ে দিয়েছে, আমার যাওয়ার আর কোনো জায়গা নাই, তুমি ছাড়া আমার আর কেউ নাই। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমি গুনাহ করেছি, জীবন আর কোনোদিন গুনাহ করব না। আল্লাহর কাছে তার চোখের পানি এমন ভাবে কবুল হয়ে গেল। আল্লাহ পাক কোরআন মাজিদে সূরা আলে ইমরানের আয়াত নাজিল করে হুজুরকে জানিয়ে দিলেন, জিবরাইল যা আমার দোস্তের কাছে গিয়ে জানায় দে, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন।
উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া নি'মা আজরুল আমিলিন। আল্লাহ পাক বললেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান, তাদের কেউ যদি কোনো অন্যায় কাজ করে ফেলে, গুনার কাজ করে ফেলে, আও যালামু আনফুসাহুম, অথবা নিজের উপর তারা জুলুম করে অন্য কোনো গুনাহ করে, হয়তো ব্যভিচার করে অথবা ব্যভিচার ছাড়া অন্য গুনাহ করে, চুরি ডাকাতি মিথ্যা কথা যাই করুক না কেন, যাকারুল্লাহ, যখন আমার কথা স্মরণ হয়ে যায়, ফাস্তাগফারু লিযুনুবিহিম, তাদের গুনার জন্য তারা আমি আল্লাহর কাছে মাগফিরাত কামনা করে, ক্ষমা প্রার্থনা করে। আর ওমাইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, ক্ষমা তো গুনাহ একমাত্র আমি ছাড়া কেউ করতে পারে না। আল্লাহ ছাড়া কি কেউ গুনাহ ক্ষমা করতে পারে? আরো জোরে বলেন, গুনাহ একমাত্র মাফ করার মালিক কে? এই জন্য আল্লাহর কাছে মাপ চাইতে হয়। কোনো কবরের কাছে গিয়া গুনাহ মাপ চাবেন না। কথা ভালো করে শোনেন, কবরের সামনে গিয়া কবরে থাকা ব্যক্তির কাছে গুনাহ মাপ চাবেন না। আমি রেকর্ড দেখাতে পারবো, চট্টগ্রাম মাইজভান্ডারের দরবার শরীফের সামনে গিয়া এক ভণ্ড আলেম নামক জালেম, জাহাঙ্গীরিয়া দরবারের পীর জাহাঙ্গীর, সে নিজে এসএসসি পরীক্ষার্থীদেরকে সাথে নিয়ে বলেছে যে বাবা তোমার কদমে আমাদের সালাম, তুমি এই যে বাচ্চারা পরীক্ষা দেবে এই পরীক্ষার্থীদেরকে ভুল ত্রুটি ক্ষমা করে এদেরকে কামিয়াব করে দিও। এদের ভুল ত্রুটি ক্ষমা করার কি মালিক কবরে যে শুয়ে আছে তার যোগ্যতা আছে? জোর আওয়াজে বলেন। এই ভণ্ডামির বিরুদ্ধে আমরা কথা বলি, এরা আমাদের বিরুদ্ধে কথা বলে, আমরা নাকি আল্লাহর ওলিদের দুশ্মন। নাউজুবিল্লাহ। আল্লাহর কসম, আমরা কবরে শুয়ে থাকা, মাজারে শুয়ে থাকা আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলি না। আল্লাহর ওলিদের ইন্তেকালের পরে যারা মাজার বানিয়ে ব্যবসা জমিয়েছে ওই সমস্ত ভণ্ডদের বিরুদ্ধে আমরা কথা বলি। কথা ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর ওলিদের সাথে কি আমাদের কোনো দুশ্মনী আছে? বরং আল্লাহর ওলিদের সাথে বিয়াদবি তো ওরা নিজেরা করে, প্রতিনিয়ত করছে, কুফর করছে, বেদাত করছে, শিরিক করছে। গুনাহ মাফ করার কথা, ভুল ত্রুটি বলতেছে, বাবা তুমি এদের ভুল ত্রুটি ক্ষমা করে দিও। ভুল ত্রুটি ক্ষমা করার মালিক কি কবরের ব্যক্তি? মালিককে? মালিককে? আল্লাহ এতে বলেন, ওমাইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আমি আল্লাহ ছাড়া কেউ গুনাহ ক্ষমা করতে পারে না। ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, যে গুনাহ এরা করেছিল গুনার উপর অবিচল থাকে না, অটল থাকে না। এরকম ভাবে যারা কান্নাকাটি করে, উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম, এদের রব আমি আল্লাহর পক্ষ থেকে এদের জন্য রয়েছে ক্ষমা। এমন জান্নাত রয়েছে যে জান্নাতে চিরদিন থাকবে, জান্নাতের পাদদেশ দিয়ে প্রবাহিত হয় প্রস্রবণ। ভাইরা আমার, এজন্য বলি কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। একমাত্র নবী রাসূল ছাড়া প্রতিটা আদম সন্তানের ভুল হয়, ঠিক কিনা বলেন? আর ভুল করা ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ তারা যারা তওবা করে আল্লাহর দিকে ফিরে আসে। ভুল করে ভুলের উপর অবিচল থাকে শয়তান। ভুল করে ভুলের উপর অবিচল কে থাকে? শয়তান থাকে। দেখুন, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর সাথে কথোপকথন করতে তুর পাহাড়ে যাচ্ছেন। এমন সময় রাস্তায় শয়তান ইবলিসের সাথে দেখা। কার সাথে? ইবলিসের সাথে দেখা। ইবলিস বলল, ও আল্লাহর নবী মুসা, আপনি তো তুর পাহাড়ে যাচ্ছেন। বলে হ্যাঁ। আল্লাহর সাথে আপনার কথা হবে, নিশ্চয়ই হবে। তা আপনি একটু বলেন তো আমার পক্ষ থেকে যে আমি তওবা করতে চাই, আমার কি তওবার দরজা খোলা আছে নাকি? কে তওবা করতে চায়? শয়তান। শয়তান তওবা করতে চাচ্ছে, তা আমার জন্য কি তওবার দরজা খোলা আছে নাকি? নবী মুসা কালিমুল্লাহ বলেন, ঠিক আছে, তুমি যেহেতু বলেছ আমি আল্লাহর কাছে বলবো। তো আল্লাহর সাথে কথোপকথন শেষ করে মুসা কালিমুল্লাহ বলেন, আল্লাহ, আসার সময় শয়তানের সাথে দেখা হয়েছিল। আচ্ছা, আল্লাহ জানেন না এগুলা? একটু জোরে বলেন ভাই। আল্লাহ জানেন, সব আল্লাহ পাক দেখেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ সব জানেন। ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আসমান জমিনে আল্লাহর কাছে কিছুই লুকায়িত থাকে না। মুসা কালিমুল্লাহ বলছেন, আল্লাহ, শয়তানের সাথে আমার দেখা হয়েছিল, ও তোমার কাছে একটা আরজি পেশ করেছে, ও তওবা করতে চায়। আল্লাহ পাক বলে, মুসা রে, ও তো তওবা করবে না। কয় না আল্লাহ, সে তওবা করতে চায়, সে বলেছে তার জন্য তওবার দরজা খোলা আছে নাকি? যদি খোলা থাকে তো কেমনে তওবা করবে তুমি বলে দাও, আমি বলে দিচ্ছি। আল্লাহ বলেন, ঠিক আছে, তুমি এবার তাকে যাওয়ার সময় বলে যেও, সে যদি তওবা করতে চায় তার তওবার দরজা খোলা আছে। যে আদমকে সেজদা না করার কারণে তাকে আমি ধ্বংস করে দিয়েছি যুক্তিতর্কের কারণে, সে যেন আদমের কবরে গিয়ে সেজদা দেয়। আদমের কবরে সেজদা দিয়ে আমার কাছে যদি শয়তান মাফ চায়, আমি ওরেও মাফ করে দেব। এবার নবী মুসা কালিমুল্লাহ নেমে এলেন। আবার পথিমধ্যে শয়তানের সাথে দেখা। শয়তান বলল, আল্লাহর নবী মুসা, আমার কথা কি মনে আছে নাকি আপনার? বলে নিশ্চয় আছে। আমার আবেদনটা কি আপনি পেশ করেছিলেন আল্লাহর কাছে? জি পেশ করেছিলাম। তো আল্লাহ কি বলেছে? আল্লাহ বলেছে তোমার জন্য তওবার দরজা খোলা আছে, কন্ডিশন আছে। বললো কি কন্ডিশন? কন্ডিশন হলো যে আদমকে সেজদা না করার কারণে তোমাকে আল্লাহ মালউন বানিয়ে দিয়েছে, ওই আদমের কবর গিয়ে সেজদা দিবে। সেজদা দিয়ে তুমি যদি আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ তোমারও মাফ করে দিবেন। শয়তান বলে, জিন্দা আদম রে সেজদা দেই নাই, মরাটাকে গিয়ে সেজদা দেবো?
এটা কোনো কথা হলো নাকি? জিন্দাদারের সেজদা দেন, এখন মরে গেছে, এরা সাথে আমার কি কোনো প্রেস্টিজ নাই? আমার কোনো মান সম্মান নাই? শয়তানের নাকি মান সম্মান আছে? দেখছেন, আমাদের দেশেও মানবরূপী শয়তানদের কিছু মান সম্মান আছে। কেমন দেখায়? 2500 মানুষকে যারা গণ অভ্যুত্থানে খুন করেছে, ওই খুনিদের এক কুখ্যাত আসামি গ্রেফতার করা হয়েছে। নৌ পরিবহন মন্ত্রী হাতের মধ্যে হ্যান্ডকাপ পরে উঠাইছে। আদালতে তিনি বলেন, আমরা পাঁচবারের এমপি, আমাদের হাতে হ্যান্ডকাপ পরাইলে আমাদের ইজ্জত চলে যায়, আমরা বড় ইজ্জত আলী, আমাদের বিরাট সম্মান আছে, হ্যান্ডকাপ যেন আমাদেরকে না পরানো হয়। আমাদের তখন চিৎকার করে বলতে ইচ্ছা করে যে আলেমের ধুলার সমান যোগ্যতা এই মন্ত্রী এমপিদের নাই, তোমরা সে আলেমের কমরের মধ্যে রশি লাগিয়েছিলে। কথা বলেন না ভাই, ঠিক কিনা বলেন? একটা আলেমের জুতা বহন করার যোগ্যতা এদেশের এমপি মন্ত্রীদের আছে? চিৎকার দিয়ে বলেন আছে? এদের কি যোগ্যতা আছে? এরা তো বেফাক বোর্ডের যে নাম আছে আল হাইআতুল উলিয়া লিল জামিআতিল কওমিয়া, এতটুকু উচ্চারণ করতে গিয়ে স্পিকার সহ সবগুলো এমপি মন্ত্রীর দাঁত ভেঙে গেছে। কথা ঠিক কিনা বলেন? এরা অহংবোধে জমিনের মধ্যে ওরা হাঁটে, আলেমদেরকে নিয়ে বিষোদ্গার করে, মৌলবাদ বলে গালিগালাজ করে। যে আলেমদের পদচুম্বন করে, যে আলেমদের পা স্পর্শ করে, হাত স্পর্শ করে, হাত চুম্বন করে জাতি নিজেকে ধন্যমন মনে করে, ওই সমস্ত আলেমদেরকে তোমরা কোমরের মধ্যে রশি বাঁধাইছিলা, এগুলো আমরা ভুলে যাই নাই। কথা বলেন ভাই, ঠিক কিনা বলেন? মুফতি সাখাওয়াত হোসেন রাজি হাফিজাহুল্লাহ একজন গবেষক আলেম, মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহির মেয়ের জামাই, লালবাগ মাদ্রাসার সিনিয়র শেখুল হাদিস, এত বড় আলেম, দুই পায়ের মধ্যে ডান্ডা বেড়ে লাগিয়েছে, লোহার আংটার কারণে পা ছিলে রক্তাক্ত হয়ে গিয়েছে। বাবার জানাজা প্যারোলের মুক্তি পেয়ে পড়াতে এসছে, তখনও হাতের মধ্যে হ্যান্ডকাপ পরে পায়ের মধ্যে ডান্ডা বেরিয়ে পরে ছেড়ে দিয়েছে। এই সমস্ত জালেমদের ইতিহাস আমরা ভুলে যাই না। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? ইবলিশ শয়তানের যেরকম মান সম্মান, ওদের ওই রকম মান সম্মান। কথা ঠিক না বে ঠিক? আমি জুলাই আগস্টের বিপ্লবী সৈনিকদেরকে বলতে চাই, বাংলাদেশের ওলামা তুলাবারা এখন এক হয়ে আছে। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ হবে। আলেমদেরকে পায়ে ডান্ডা বেরি যারা পড়াতে আসবে তাদেরকে ডান্ডা মেরে আমরা ঠান্ডা করে দেবো ইনশাআল্লাহ। রাজি আছেন কিনা? কারা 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 রাজি আছেন তো হাত দেখতে চাচ্ছি। আল্লাহ আমাদের ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করে, জোরে কোন আমিন। কোরআন থেকে মুখ ফিরিয়ে নেওয়ার সুযোগ নাই। কোরআন সম্মান এবং মর্যাদার প্রতীক। এই যে আজকে ছেলেরা মাথায় পাগড়ি পেয়েছে, এক একটা হীরার টুকরা হয়েছে, ডায়মন্ড হয়েছে, এদের সাথে তুলনা করা যায় এমন কিছু নাই। সুবহানাল্লাহ কোন। কেন? শোনেন, আল্লাহ নবী বলেন, আল কুরআনু গিনান লা ফাকরা বাদা। কোরআন এমন একটা সম্পদ, যে সম্পদ যার অর্জিত হয়ে যায় দুনিয়াতে তার কোনো দারিদ্রতা থাকে না।
ওয়ালা গিনান দুনাহু, এটা এমন একটা সম্পদ, এটা বাদ দিয়ে কেউ ধনীও হইতে পারে না। কোরআন মর্যাদার প্রতীক, কোরআন সম্মানের প্রতীক। আচ্ছা প্রিয় ভাইরা, ডোনাল্ড ট্রাম্পের আপনার শপথ অনুষ্ঠানে বাংলাদেশ থেকে কয়েকজন গেস্ট দাওয়াত পেয়েছে, রাষ্ট্রীয় মেহমান হিসেবে দুই একজন সেখানে গেছে। হাত্তাকে এই পৃথিবীর অনেক বড় বড় দেশের রাষ্ট্রপ্রধানরা, ভিআইপি পার্সন, সিআইপি পার্সনরা তার শপথ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। তালিকার মধ্যে যাদের নাম এসেছে তারা এতটা আনন্দিত হয়েছেন, এত পুলকিত হয়েছেন, এত গর্ভবতী হয়েছেন এক একজনে, মানে এক এক আনন্দে ঠেলায়, মানে গর্বিত না গর্ভবতী হয়ে গেছেন এক একজনে খুশির ঠেলায়। কথা বুঝতে পেরেছেন? আমার প্রশ্ন হচ্ছে, সামান্য ডোনাল্ড ট্রাম্পের মতো একটা পাগলা তার শপথ অনুষ্ঠানে গিয়ে যদি তুমি এত বড় গর্ববোধ করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জবানে কারো নাম উচ্চারিত হলে তার কেমন গর্ববোধ হওয়া দরকার? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলেন, উবাই, আল্লাহ আমাকে হুকুম করেছে আমি যেন তোমাকে সূরা বাইয়িনা তেলাওয়াত করে শোনাই। উবাই ইবনে কাব এ কথা শুনে আবেগ আপ্লুত হয়ে পড়েছেন। তিনি বললেন, আওয়া সাম্মানি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আপনি যে বললেন আমাকে আল্লাহ কোরআন শোনাতে বলেছে, আল্লাহ কি আমার নামটা উচ্চারণ করেছে নাকি? সুবহানাল্লাহ বলবেন না? তার আবেগের জায়গাটা কোথায়? আপনি যে বললেন আমাকে শোনাতে বলেছে, তো আল্লাহ কি আওয়া সাম্মানি, আমার নাম বলেছে? হুজুর বলেন, হ্যাঁ, আল্লাহ তোমার নাম ধরে বলেছে, উবাইরে কোরআন শোনাও। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দে অশ্রুসিক্ত হয়ে গেলেন, অঝোর ধারায় কান্নায় ভেঙে পড়লেন। এত সম্মান আল্লাহ পাক তাকে দিয়েছেন, স্বয়ং আল্লাহ পাক তার পবিত্র জবানে তার নামটা উচ্চারণ করে ফেলেছেন। কেন এই সম্মান? একমাত্র কারণ তিনি কোরআনে কারিমের লেখক ছিলেন। এর মানে কোরআনের আয়াত যখন নাজিল হতো, ওহী যারা লিখে সংরক্ষণ করতেন তাদের মধ্যে অন্যতম একজন ব্যক্তি হচ্ছে এই উবাই ইবনে কাব। ইন্নাহু কানা মুআল্লিমাল কোরআন, তিনি কোরআনের শিক্ষক ছিলেন। নও মুসলিম সাহাবীদেরকে তিনি কোরআন শেখাতেন। আল্লাহ নবীর ইন্তেকালের পরে রসুলের জায়নামাজে দাঁড়িয়ে সাহাবীদেরকে মুক্তাদি বানিয়ে খতমে কোরআনের তারাবির নামাজ পড়িয়েছেন। চিৎকার দেখুন, আল্লাহু আকবার। কোরআনের সম্মানে উবাই ইবনে কাবের নাম আল্লাহর জবানে উচ্চারিত হয়েছে। সুতরাং আমাদের ছেলেরা কোরআন পড়েছে। এই যে আজকে দেখুন, এদের মাথায় আমরা রুমাল পরিয়েছি, পাগড়ি পরিয়েছি। কিয়ামতে আল্লাহ তাআলা এদের বাবা মাকে জান্নাতে জান্নাতি গাউন পরাবেন। আমাদের এই দুনিয়াতে অনার্স কমপ্লিট করলে, মাস্টার্স কমপ্লিট করলে, পিএইচডি ডিগ্রি অর্জন করলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এদেরকে ব্ল্যাক কালারের গাউন পরায়। পৃথিবীর অন্য দেশে ভিন্ন কালারের গাউন পরায়, মাথার মধ্যে একটা ক্যাপ পরায়, সম্মানের প্রতীক। কিয়ামতে আল্লাহ তাআলা মান ক্বরাআল কোরআন ওয়া আমিলা বিহ, কোরআন যারা দুনিয়াতে পড়েছে, আমল যারা করেছে, এদের বাপ মাকে মাথার মধ্যে পরাবেন নূরের মুকুট।
শুধু শুধু তাই নয়, ওয়ায়ুকসা হুল্লাতাইন, এদেরকে জান্নাতের পোশাক পরাবেন। এমন পোশাক লা তাকুমু লাহুমা দুনিয়া, পৃথিবী বিক্রি করলে একটা পোশাকের দাম দেওয়া সম্ভব হবে না। এত দামি পোশাক এদের বাপ মাকে পরানো হবে। এরা অবাক বিস্ময়ে আল্লাহকে বলবে, আল্লাহ বিমা কাসাইতানা, আল্লাহ এমন কি আমল করলাম তুমি এত দামি পোশাক আমাদের পরিয়েছ। আল্লাহর পক্ষ থেকে তখন তাদের বলা হবে, ফায়ুকালু লাহুমা বিআখযি ওয়ালাদিকুমাল কুরআন, তোমাদের সন্তানরা কোরআন পড়েছিল? বলে হ্যাঁ। তোমাদের সন্তানদের যে কোরআন পড়িয়েছিলে, কোরআন সন্তানরা পড়েছে, সন্তানদের কোরআন পড়ার সম্মানে আজকে তোমাদের এই সম্মানের গাউন পরিয়ে দেওয়া হলো। সেই গাউনটা আমাদের গায়ে আসুক, এটা কারা কারা চান? আল্লাহর কুদরতি ক্যামেরা রেকর্ড হচ্ছে। আল্লাহ আমাদেরকে সেই সৌভাগ্যবান ব্যক্তিদের